আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি গাজরের লাড্ডু। গাজরের এই লাড্ডুটি এত বেশি মজার যে একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে বহুদিন। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু বানানোর জন্য এখানে আমি বেশ কয়েকটি গাজর নিয়ে নিয়েছি। গাজরের উপরের খোসাগুলো হালকাভাবে ছিলে নিচ্ছি। এরপর গাজরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। গাজরগুলোকে খুব বেশি ছোট করে কাটার প্রয়োজন নেই, কারণ এগুলোকে আমরা সিদ্ধ করে চটকে নেব। সবগুলো গাজর আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার খুব অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি গাজরগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং এটাকে খুব ভালোভাবে চটকে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। এবার চুলায় একটি কড়াই গরম হতে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব ঘি। এখানে আপনারা চেষ্টা করবেন ঘি ব্যবহার করার জন্য, এতে টেস্ট খুব ভালো আসে। ঘিটি গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ গরম মশলা। এখানে আমি তেজপাতা, এলাচ এবং দারচিনি ব্যবহার করেছি। গরম মশলা থেকে ঘ্রাণ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে চটকে রাখা গাজর। গাজর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি করে চিনি দেবেন, কিন্তু আমি একটু কম করেই চিনি দিয়েছি, কারণ আমি স্বাভাবিক মিষ্টি পছন্দ করি। খুব বেশি মিষ্টি আবার খেতে ভালো লাগে না। চিনি গাজরের সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন গুঁড়ো দুধটা ব্যবহার করার জন্য, কারণ এতে টেস্ট খুব বেশি ভালো আসে।
এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ সময় চুলার আঁচ লোতে রাখবেন। গাজরের এই মিশ্রণটিকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে আসে এবং এটি অনেক বেশি আঠালো হয়ে আসে। আমার গাজরের মিশ্রণটি একদম রেডি এবং আমি এটাকে বাটিতে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নেব। হালকা গরম থাকা অবস্থায় গাজরের লাড্ডুগুলো বানিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। গাজরের লাড্ডুগুলো বানানোর জন্য আমি হাতে কিছুটা পরিমাণ ঘি মেখে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন হাতে ঘি মেখে নেওয়ার জন্য। এবার কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে গোল গোল করে লাড্ডুর শেপ দিয়ে নেব। গাজরের এই লাড্ডু এত বেশি মজার হয় যে একবার বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি এরপর থেকে বারবার বাড়িতে বানাতে হবে। এভাবে আমি একটি একটি করে সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।